মেলায় গেলে সবার আগে পিস্তলটাই কিনছি। কার্টুন দেখার বয়সে অ্যাকশন মুভি দেখা বড় হয়েছি। আমরা নিজেরা মারামারি করি না, ছোট গিলারে দিয়া করাই, কারণ আমরা তো আন্ডারগ্রাউন্ডের বাজপাখি। ছোটবেলায় অনেক গ্যাঞ্জাম মারামারি করছি, আর এখন যখন বাড়িতে বের হই তখন মুরব্বী চাচারা বলে, আজকে আবার কার সাথে গ্যাঞ্জাম মারামারি করবি, কারণ আমরা তো আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি।
তুমি বড় হইছো কবে? আমি তো বুঝলাম না, তুমি তো ছোটই আছো। তুমি আন্ডারগ্রাউন্ডের, সরি, আন্ডারগ্রাউন্ডের বাস পাখি।
ছোটবেলায় তোমরা যখন 5 টাকার ললিপপ খেয়ে খেয়ে বেরাছো হাফ প্যান্ট পরে, ওই সময় আমরা পিস্তল নিয়ে গ্যাঞ্জাম মারামারি করছি। হয়তো এখন আর গ্যাঞ্জাম মারামারি করি না, ছোটগুলারে দিয়া করাই।
পিস্তল ছাড়া তো তুমি চলেই না, তোমার তো পিস্তল লাগে, কারণ তুমি তো আন্ডার ওয়ার্ল্ডের বাল পাখি, সরি বাস পাখি।
আমরা কিন্তু আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি।
আমরাও আন্ডারগ্রাউন্ডে চলে গেলাম, আর এলাকার কিছু টুকাই ছেলেপিলেও নেতা হয়ে গেল। বিষয়টা কেমন হাস্যকর না? কখনো গ্যাঞ্জাম মারামারি করবেন না, কারণ গ্যাঞ্জাম মারামারি করলে আপনি আঘাত পেতে পারেন।
আমার মাথায় ধরতেছে না, তোমার বয়স মাত্র দেখলে সর্বোচ্চ বোঝা যায় 10 থেকে 12 বছর হাইস্ট, ঠিক আছে, এরকম মনে হয়। তুমি ছোট বেলায় এত কিছু করে ফেলাইছো। আসলে বাংলাদেশে যদি জন্ম না নিতাম, প্রতিভার লোকগুলো আসলে আমরা হয়তো দেখতে পারতাম না যে বাংলাদেশে এত পরিমাণ প্রতিভার লোক এখনো আছে। বাস পাখি, আন্ডারওয়ার্ল্ডের বাস পাখি, আন্ডারওয়ার্ল্ড হয়ে যায়। আচ্ছা যাই হোক, সমস্যা নাই, ওই একই।